ইলাইনা লা তুরজাউন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, এই পৃথিবীতে যাদের জন্ম হয়েছে, তাদের সৃষ্টি করা হয়েছে, তাদের মৃত্যু দান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা ইলাইনা লা তুরজাউন। বান্দা, তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এবং তোমাদেরকে এই মাটির ভিতরে আবার চলে যেতে হবে। প্রিয় ভাইরা আমার, মৃত্যু তিন ধরনের হয়, বুঝে থাকলে বলবেন মৃত্যু কয় ধরনের হয়? প্রিয় ভাইরা আমার, মৃত্যু তিন ধরনের হয়। গুনাহগার বান্দার মৃত্যুর যন্ত্রণা একরকম হয়, যারা নেককার বান্দা তাদের মৃত্যু একরকম হয়, যারা শহীদ তাদের মৃত্যু আর এক রকম হয়। প্রিয় ভাইরা, দেখেন, যারা গুনাহগার বান্দা তাদের মৃত্যু কেমন হবে? প্রিয় ভাইরা আমার, যখন গুনাহগার বান্দার মৃত্যুর সময় হয়ে যায়, তার বাড়ি গাড়ি টাকা পয়সা জমিগুলা 40 দিন আগেই সে ভালো করে দেখতে থাকে। যখন ওই গুনাহগার বান্দা অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যখন ঘরে পড়ে যায়, ওই গুনাহগার বান্দা তার বড় ছেলেকে ডাক দিয়ে বলে, শোনো, এই যে বাড়ি গাড়িগুলো তোমাদের জন্য রেখে গেলাম, এই যে টাকা পয়সা, এই যে গাড়ি বাড়ি তোমাদের জন্য রেখে গেলাম, এই সমস্ত সম্পদ তোমার ভাই বোনদেরকে তুমি ভালো করে বন্টন করে দিও। বাবা ছেলেকে ডাক দিয়ে বলল, বাবা, এই জমি জমা গাড়ি বাড়ি তুমি তোমার ভাইদেরকে ভালো করে বন্টন করে দিও। প্রিয় ভাইরা আমার, দেখবেন তার যখন মৃত্যুর কামদানি শুরু হয়ে যাবে, চোখগুলো বড় বড় হয়ে যাবে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম থেকে একটা গন্ধযুক্ত রুমাল নিয়ে আর একদল জাহান্নামে ফেরেশতারে নিয়ে ওই বান্দার কাছে চলে আসবে।
চলে আসার পর গুনাহগার বান্দা বুঝতে পারবেন আমার কাছে মালাকুল মাউত চলে এসেছে। ওই কঠিন মুসিবতের সময় ওই বান্দা কাউকে বলতে পারবে না, কাউকে বলতে পারবে না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ওই বান্দার রূহটাকে কবজ করার প্রস্তুতি নিবেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাপী বান্দার পায়ের গোড়ালিতে চাপ দিতে শুরু করবেন। ওই পাপী বান্দার রুহটা গিয়ে ওই বান্দার লোমের নিচে গিয়ে লুকাবে। মালাকুল মাউত ওই বান্দার লোমের নিচেও গিয়ে এরকম ভাবে চাপ দিতে শুরু করবে। প্রিয় ভাইরা আমার, মালাকুল মাউত যখন লোমের নিচেও চাপ দিতে শুরু করবে, রুহটা তার মাথার উপর চলে আসবে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার উপর গিয়ে বসবে আর ওই পাপী বান্দাকে বলতে থাকবে, যখন তোমার শক্তি ছিল, যখন তোমার ক্ষমতা ছিল, যখন তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছিল, তুমি তখন গরিবদের হক নষ্ট করেছো, আমার বিধানকে মেনে চলনি, আমার বিধানকে অমান্য করেছো। আজকে তোমার পৃথিবীতে কে বেঁচে আছে? ডাকো ডাকো, আজকে তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? দুনিয়ার বুকে তোমার কে বেঁচে আছে? ঝাড় ফুৎকার দিয়ে তোমাকে আমার হাত থেকে বাঁচিয়ে নিয়ে যাবে। ওই পাপী বান্দা তখন দেখবে ওই অসুস্থ বান্দা, ওই গুনাহগার বান্দা এরকম ভাবে হাত এবং পা চারদিক দিয়ে ছড়িয়ে দিয়ে দিবে। ওই পাপী বান্দা তখন বুঝতে পারবে দুনিয়াতে আমার এমন কেহ নাই যে এই মুসিবতের থেকে আমাকে বাঁচিয়ে দিবে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাপী বান্দার লাশটাকে কবজ করে নিয়ে যাবেন। ওই রূহটাকে যখন কবজ করা হবে, জাহান্নামী ফেরেশতারা এবং মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই রূহটাকে নিয়ে প্রথম আসমানে চলে আসবে, প্রথম আসমানে ফেরেশতারা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ও আজরাইল ভাই, আজকে তুমি কার রূহ নিয়ে আসছো? এই রূহটাকে দিয়া তো গন্ধ বের হচ্ছে কেন?
মালাকুল মাউত বলবে, অমক গ্রামে অমক থানায় অমকের ছেলে লাশ নিয়ে আসছি। তখন প্রথম আসমানের ফেরেশতারা বলবে, এত রুহু দিয়ে এত দুর্গন্ধ বের হচ্ছে কেন? মালাকুল মাউত বলবে, জিব্রাইল আমিন শোনো, এই বান্দা যখন দুনিয়ার উপরে বেঁচে ছিল মজলুমদের অত্যাচার করেছে।